পরমানন্দ চিন্মূর্তি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি ত্রিলোকেশ্বর নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রী রাধা শ্যামসুন্দরের অসীম কৃপা অসীম অনুকম্পায় আজ আমরা সবাই বীরভূম জেলার অন্তর্গত দুবরাজপুর ব্লকে লক্ষ্মীনারায়ণপুর গ্রামে নবনির্মিত শ্রী রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রমের গৃহপ্রবেশ উদ্বোধন উপলক্ষে এই সাত দিন ব্যাপী দিব্য শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ মহোৎসবের রস আস্বাদন করিবার জন্য আজ আমরা এখানে উপস্থিত হইয়াছি। দীর্ঘদিনের অপেক্ষা, এই লক্ষ্মীনারায়ণপুরে মন্দির হবে হবে হবে। ভগবান কখন কাকে দিয়ে কোথায় কিভাবে কি করাবে এটা একমাত্র ভগবানই জানে। আজ থেকে দুই বছর আগে আমি ভেবেছিলাম দুই হাজার তেইশে যে পশ্চিম বাংলায় একটা মন্দির করব। মনে হঠাৎ ইচ্ছা হয়েছিল যে একটি মন্দির করব। যেহেতু পশ্চিম বাংলায় কন্টিনিউ এখন পাঠে থাকি আর এখন এত ভক্ত সমাগম হয়, ইচ্ছা হলো যে একটি মন্দির তৈরি করা হোক। মনে ইচ্ছা হয়েছে, সংকল্প করেছি, নিজেই জানতাম না যে কোথায় করব। একবার ভেবেছিলাম কলকাতায় করব, তাই তো। তা আমি কলকাতায় জমি দেখার জন্য আমার শিষ্যদেরকে পাঠালাম যে কলকাতাটা একটা ভালো জায়গা, সবার আসা যাওয়া সব দিক দিয়ে সুবিধা হবে। সেখানে যখন জমির দাম শুনলাম, শুনে তো আমার মাথা একদম।
জমির যা দাম, সেই দামে তো আমরা দশ বছরেও মন্দির তৈরি করতে পারবো না। তারপরে ভাবলাম ঠিক আছে, বাংলায় যদি কোনো ভক্ত জমি দান করে তাহলে সেখানেই মন্দির তৈরি করা হবে। আর সেই পরিপ্রেক্ষে দুই বছর আগে আমি রাজনগরে পাঠ করতে আসি। আর সেই রাজনগরে যখন আমি বলেছিলাম যে আমি মন্দির তৈরি করব, তা সেই সময় এই লক্ষ্মীনারায়ণপুর গ্রামের একদম সহজ সরল এক ভক্ত, সে নিজে যেমন সহজ সরল, তাকে দেখতেও তেমনই সহজ সরল, সে হলো আমার দিলীপ গড়াই। দিলীপ আর তার স্ত্রী অর্চনা সঙ্গে সঙ্গে শুনেই সেই দিনই রাত্রেবেলায় আমার কাছে খবর দিলেন যে বাবাকে বলুন আমরা জমি দেব আর সেখানে যদি মন্দির করেন। আমি শুনলাম, পরের দিন আমি এখানে জমি দেখতে আসলাম। তার পূর্বেও দুই তিন জায়গায় আমাকে জমি দেওয়ার কথা বলেছিল, কিন্তু এটা এক দৃষ্টিতেই আমাকে এত সুন্দর লাগলো যে মন্দির আশ্রমের পরিবেশ যেমন হওয়া উচিত এটা ঠিক তেমনই। এক কথায় তারা এই ভূমি মন্দিরের নিমিত্তে দান করলেন। আর আমি যে সংকল্প করেছিলাম সেই সংকল্প সঙ্গে সঙ্গে আমিও এগিয়ে নিয়ে গেলাম। আর সহায় হলেন আমার রাধা গোবিন্দ। অনেক বাধা, অনেক বিপত্তি এসেছে এই মন্দির নির্মাণের মধ্যে, এই বৃদ্ধাশ্রম নির্মাণের মধ্যে। আগে বৃদ্ধাশ্রমের কোনো ইচ্ছা ছিল না, শুধু মন্দিরেরই ইচ্ছা ছিল। দুইজন বৃদ্ধ আমার কাছে আসেন, মহারাজজি আমাদের কেউ নেই, আর আমাদের কি একটু জায়গা হবে না? আর তার মধ্যে তারা প্রসাদ ভুজি, তারা প্রসাদ ভুজি। বৃদ্ধাশ্রম তো অনেক জায়গায় থাকা যায়, কিন্তু সব জায়গায় প্রসাদের ব্যবস্থা হয় না। তা যারা বৈষ্ণব, যারা ভক্ত, তাদের জন্য প্রসাদেরও খুব সমস্যা। তা ভাবলাম ঠিক আছে, মন্দিরের সঙ্গে বৃদ্ধাশ্রমও করা হোক। আর রাধারানীর কৃপায় কার্য আরম্ভ হলো।
দেখতে দেখতে আজ এই মন্দির এতটা এগিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ এই মন্দিরের মধ্যেই বর্তমানে প্রায় শতাধিক ভক্ত এখানে থাকছেন, নিবাস করছেন। যদ্যপি এখনো মন্দিরের কার্য পূর্ণ হয়নি, এখনো অনেক কাজ বাকি, কিন্তু তাও মাথা ঢাকা দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে। আর হয়ে গেছে বলেই আমরা এই দিব্য অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। ভগবত কৃপা ছাড়া এটা কখনো সম্ভব ছিল না, আপনাদের সহযোগ ছাড়া এটা কখনো সম্ভব ছিল না। আপনাদের সবার সহযোগের সমস্ত সব ভক্তদের, যারা লাইভ শুনছেন, যারা এখানে বসে আছেন, যারা এই মন্দিরের জন্য যৎকিঞ্চিত দান করেছেন, আজ এই ব্যাসপীঠ থেকে আমি সেই সমস্ত ভক্তদের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। আর মন্দিরের কথা বলা হয়েছিল, তৈরি হচ্ছে। বৃদ্ধাশ্রমের কথা বলা হয়েছিল, তৈরি হচ্ছে। আর সেখানে থাকার জন্য আমাদের বৃদ্ধরাও এসে উপস্থিত হয়ে গেছেন। কিছুদিন পরে তারাও এখানে থাকা আরম্ভ করে দেবেন। সামনে বসে আছেন যেই দুইজন বৃদ্ধ আমাকে বলেছিলেন বাঁকুড়া থেকে এসেছেন, ওনাদের থাকারও ব্যবস্থা আরম্ভ করে দেওয়া হবে। তা একবার শ্রী রাধারানীর চরণে আমরা প্রার্থনা করি, হে রাধারানী আমাদের উপরে কৃপা বর্ষণ করুন। আর আজ থেকে সাত দিন পর্যন্ত আমরা এই দিব্য মহোৎসবের দিব্য আনন্দ লাভ যেন প্রাপ্ত করতে পারি। আর এই অনুষ্ঠানের মধ্যে নিত্য হাজার হাজার ভক্তদের প্রসাদের ব্যবস্থা রয়েছে। সকালে আমাদের কলস যাত্রা হলো, খুব সুন্দর কলস যাত্রা। কে কে ছিল কলস যাত্রা? হাত তোলো তো দেখি। কলস যাত্রা যখন হবে, তা আমি আমাদের যে রান্না করছেন রসইয়া, ওনাকে বললাম এক হাজার লোকের ব্যবস্থা করো প্রসাদের, অন্ন প্রসাদের। তো উনি আমাকে বললেন, মহারাজজি এক হাজার লোক হয়ে যাবে? আমি বললাম আপনি চিন্তা করেন না, আপনি রান্না তো করুন। আর কলস যাত্রা যখন পূর্ণ হয়েছে, পূর্ণ হওয়ার পরে যখন প্রসাদ পাওয়ানো হলো, আমি বললাম কত হয়েছে? বলে মহারাজ দেড় হাজার পার হয়ে গেছে। প্রেম সে বলো। হ্যাঁ, সব ভগবত ইচ্ছা। প্রতিদিন সমস্ত ভক্তদের প্রসাদের ব্যবস্থাও এখানে থাকবে। আসুন আমরা পাঠের মধ্যে প্রবেশ করব। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবদের শ্রীচরণে, সমস্ত ভক্তদের এবং ভক্তিমতী মাতৃগণের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। একবার সবাই প্রেম সে বলো,
রাধে রাধে, রাধে রাধে।
জোর সে বলো, আরো জোরে, আরে বলো না, পিছনে যারা আছে হাত তুলে জয় জয় শ্রী রাধে।
রাধে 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 রাধে।